এই যে দেখেন কলিজার টুকরা ছোট্ট সন্তানটাকে একা বাসে স্কুলে পাঠিয়ে দিয়ে মা বাবারা কিভাবে নিশ্চিন্তায় থাকে জানেন? কারণ এই দেশে এই যে স্কুল বাসগুলা ড্রাইভাররা চালায়, সেই ড্রাইভারদের লাইসেন্সটা ঠিক মানে হেভি লাইসেন্স, এবং কি তাদেরকে ওইভাবে শিক্ষা দেওয়া হয় যে ছোট বাচ্চাদেরকে কিভাবে বাসে বসাবে বা কিভাবে বাস থেকে নামাবে, কিভাবে তাদেরকে বাসের মধ্যে দেখাশোনা করবে। এর জন্য প্রত্যেকটা মা বাবাই কিন্তু তাদের মানে এই ৩ বছরের বাচ্চাকে একা মানে বাসে উঠিয়ে দেয়। কিন্তু এটা আমাদের বাংলাদেশের জন্য কিন্তু অনেক অসম্ভব একটা বিষয়। আমাদের বাংলাদেশে যে কোনো একটা স্কুল মিটিংয়ে আমি যখন গেলাম, তখন আমি যখন বললাম যে একটু স্কুল বাসের যদি ব্যবস্থা থাকে তাহলে হয়তো বা মাদের একটু কষ্ট কমবে, নাহলে প্রায় মানে অনেক মারাই দেখা গেছে সকালে আসে এই ছোটো বাচ্চাকে নিয়ে, সারাদিন থাকতে হয়, পরে আবার বাসায় গিয়ে কাজ টাজ করা মানে অনেক কষ্টের বিষয়। তখন বলল যে আপনি যে ছোটো বাচ্চাকে দিবে এটা নাকি অনেকের মানে রাজি হয় না যে ড্রাইভারের কাছে কিভাবে একা ছেড়ে দিবে। এটাই তো সত্যি, কারণ আমাদের বাংলাদেশে তো ড্রাইভারদের লাইসেন্সটা ওইভাবে পরীক্ষা করে, পরীক্ষা দিয়ে পাশ করে তাদের হাতে লাইসেন্সটা তুলে দেয় না। কারণ সেটাও কিন্তু ভয় পাওয়ার বিষয়, কারণ সে যে গাড়িটা ড্রাইভ করবে সেটা সুন্দরভাবে করবেও না, এবং কি যে ভিতরে তার যে, কারণ এখানে প্রত্যেকটা স্কুল বাসের মধ্যে ড্রাইভার থাকে, সাথে আরেকজন থাকে, আর যে সাথে থাকে সে কিন্তু প্রত্যেকটা ছোট ছোট বাচ্চাদেরকে স্কুল মানে উঠাবে, আবার সুন্দর করে তাদের গার্জিয়ান যারা অপেক্ষা করবে তাদেরকে নামাইয়ে দিবে এবং কি হাতে বুঝাই দিবে যে এই বাচ্চাটাকে আমি সকালে নিছি আপনার কাছ থেকে, এখন আবার আপনার হাতে আমি তুলে দিচ্ছি। যার কারণে বাইরের দেশগুলোতে মা বাবারা কিন্তু নিশ্চিতভাবে ৩ বছরের থেকে তারা বাসে আসা যাওয়া করে, যাদের বাসা একটু দূরে, আর যাদের কাছে তাদের তো দরকার হয় না। এই যে আমার নাতনি সকাল ৮টা বাজে বাসে উঠাই দিছি, সে সারাদিন স্কুলে ছিল। এখন ৪টা বাজে আবার ঠিক ওই ড্রাইভার মানে এই তাদের নাম্বার আছে বাসের, যে তার হচ্ছে ১ নাম্বার, সে ১ নাম্বার বাসের দায়িত্ব হচ্ছে ওই ড্রাইভারের। ভুলে যদি বাসের মধ্যে কিছু রেখে যায়, যেমন তাদের যে সাথে দেয়, যেমন আজকে একটা কার্ড দিছে সুন্দর করে মাম্মাদি পেস্তায়, এটা যদি আজকে সে ভুলে রেখে আসতো, কিন্তু এটা আবার কালকে ড্রাইভারে তাকে মানে আমাদেরকে হাতে বুঝাই দিত। এরকম বাড়তি যে জামা কাপড় নেয়, তারপর ওইখানে যে ঘুমায়, ঘুমানোর জন্য একটা বালিশ, কম্বল, তারপরে বেড কাভার, এগুলো যে সপ্তাহে দেওয়া হয়, এগুলো ছোটো এরা তো যদি ভুলে যায়, পরের দিন কিন্তু ওই ১ নাম্বার বাসের এগুলো হেরা এক হলে স্কুলে পৌঁছায় দিবে, না হলে আমাদের এখানে যখন নামবে আমাদেরকে পৌঁছায় দিবে। এ হচ্ছে বাইরের দেশগুলোর নিয়ম।
তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি যে আমাদের দেশ সত্যি ডিজিটাল হচ্ছে, কিন্তু আমাদের সবার যে মন মানসিকতা, আমাদের মন মানসিকতা এখনও ডিজিটাল হতে অনেক অনেক বছর অপেক্ষা করতে হবে। কারণ আমাদের বাংলাদেশের কোনো নিয়মে আমরা কেউ মানি না। দেখা গেছে অনেক নিয়ম আছে, আমরা সেই নিয়মগুলো মানি না। এটার জন্য হয়তোবা দেশের জনসংখ্যা বেশি হতে পারে বা আমরা সচেতনার অভাবও হতে পারে, কারণ আমরা এত সচেতন না বাংলাদেশের নাগরিক যেটা। এখন অনেকে বলবেন আমি বাংলাদেশকে ছোটো করছি, ছোটো না, মানে এগুলো আসলে আমাদের বাংলাদেশে মানে অনেক, এই যে আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাই, অনেক আতঙ্কে থাকে যে আমার বাচ্চাটা সুস্থভাবে আবার আমার কাছে ফিরে আসবে কি না, মানে অনেক ভয়ে থাকি। আর অথচ দেখেন এইসব দেশে আমরা নাকে তেল দিয়ে ঘুম যাই, ৩ বছরের বাচ্চাকে স্কুলে পাঠাই দিই। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।